আজকের ভুলটা কি মাশরাফিরই ছিল? নিউজিল্যান্ডকে ব্যাটিংয়ের আমন্ত্রণ জানিয়ে বড্ড ভুল করেছেন masrafi biin mortuja। ম্যাচ শেষে স্কোয়াড বোর্ড দেখলে তাই মনে হবে। ব্যাটিং বান্ধব উইকেটের আগে ব্যাটিংয়ের সুযোগ পেয়ে নিউজিল্যান্ড সাত উইকেটে একশো পঁচানব্বই রান করে। জবাবে বাংলাদেশ একশো আটচল্লিশ রানে গুটিয়ে সাতচল্লিশ রানের গড় ব্যবধানে পরাজয়ের তিক্ত স্বাদ গ্রহণ করে। স্কোরবোর্ডে পাহাড় সমান টার্গেট থাকলেও বাংলাদেশ ছিল আত্মবিশ্বাসী। শুরুতে তিন নির্ভরযোগ্য ব্যাটসম্যানকে হারিয়েও মাশরাফির দল বিশ্বাস রেখেছিল কিউইদের দেওয়া টার্গেট টপকে যাবে। সেই লক্ষ্যে সৌম্য ও সাব্বির দারুণ প্রতিরোধ গড়ে তোলেন। চল্লিশ বলে দুজনেই আটষট্টি রানে যোগ করেন, কিন্তু মাত্র দশ বল ও চোদ্দ রানের ব্যবধানে দুজন সাজঘরের পথ ধরলে বিপর্যয় পড়ে বাংলাদেশের। শেষে ছয় উইকেটে হারায় মাত্র চৌচল্লিশ রানে। নাটকীয় ব্যাটিং ধসে সিরিজ খেলায় বাংলাদেশ। অধিনায়ক মাশরাফি বিন মর্তুজার মতে, সৌম্য ও সাব্বিরের উইকেটে মোমেন্টাম হারায় বাংলাদেশ। পরবর্তীতে ফিরে আসেনি সেই মোমেন্টাম ও হাতের মুঠোয় থাকা ম্যাচ। ম্যাচ পরবর্তী সংবাদ সম্মেলনে মাশরাফি বলেন, ওদের একশো পঁচানব্বই রানের পরেও আমরা আত্মবিশ্বাসী ছিলাম। আমাদের শুরুটা ইতিবাচক ছিল, যদিও আমরা দ্রুত তিনটি উইকেট হারাই। তিন উইকেট হারানোর পর আমরা ইতিবাচক ব্যাটিং করছিলাম। আমরা আমাদের টার্গেটের পথেই ছিলাম, কিন্তু সৌম্য ও সাব্বিরের উইকেটের পর আমরা দ্রুত উইকেট হারাই। বোলিংয়ে আমরা পনেরো রান অতিরিক্ত দিয়ে দিয়েছি। এখানে একশো আশি রান হলেও রান তাড়া করা যায়। আমাদের দুজন সেট ব্যাটসম্যান ছিল, ওরা আরেকটু খেলতেই পারত। কিন্তু তাদের ফিরে আসার পর আমরা আর পারিনি। বোলিংয়েও আমরা শুরুতেই তিন উইকেট তুলে নিই, কিন্তু পরবর্তীতে ওরা অ্যাটাক করে আমাদের উপর। তিন ম্যাচের ওয়ানডে সিরিজে হোয়াইট ওয়াশ হয়েছিল বাংলাদেশ। টি টোয়েন্টি সিরিজ এরই মধ্যে হারিয়েছে মাশরাফিদের দল। শেষ t20 match আটই জানুয়ারি। টি টোয়েন্টিতে বাংলাদেশকে হোয়াইট ওয়াশ এড়াতে পারেন কিনা সেটাই এখন দেখার বিষয়।